টাকা। পেশা ব্যবসা কলিং নাই, বিজ্ঞাপন কর দুই লক্ষ টাকা, বিবাহ, দত্তক, জন্মগ্রহণ এ বিষয়ে পঞ্চাশ হাজার টাকা। এই খাতটি থেকে আমাদের কোনো আয় নেই, কিন্তু তারপর যেহেতু একটি ফরম্যাট এটাকে দিতে হবে এই জন্য দিয়ে রাখছি পঞ্চাশ হাজার টাকা।
রেজিস্ট্রি থেকে কিছু পাওয়া যায় না।
কাজীদের কাছ থেকে আমরা পঁচিশশো করে সাড়ে সাত হাজার টাকা পাই।
জোর করে নিতে হয়, দিতে দেয় না।
এই হলো অবস্থা, রূপ মানে বাড়াবাড়ি করে নিতে হয় আর কি।
গত বছর দেয় নাই, এই বছর পঁচিশশো দিচ্ছে আর কি।
তিনজন কাজী আছে পৌরসভায়, তাদের যদি আইন আছে প্রত্যেকটা বিয়েতে একশো টাকা, বিয়ে ভাঙলে দুইশো টাকা মানে নেওয়ার, তাহলে কিন্তু তারাও ওই রিসিপ্ট বই দেওয়া আছে সেটা নেয় না, রিসিপ্ট বই ব্যবহার করে না, তারপর বাৎসরিক একটা দুই আড়াই হাজার তিন হাজার এর মধ্যে দিয়ে যায় আর কি। তা লাইটিং আয়, আয়ের খাত লাইটিং এক লক্ষ বিশ হাজার টাকা, কনজারভেন্সি এক লক্ষ আশি হাজার টাকা, ট্রেড লাইসেন্স ও ঠিকাদারি লাইসেন্স থেকে আয় পনেরো লক্ষ টাকা, অন্যান্য আয় তিন লক্ষ টাকা, জন্ম মৃত্যু নিবন্ধন তিন লক্ষ টাকা, হাট হাটবাজার ইজারা থেকে তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা। এই টাকাটা কিন্তু আয়কর এবং ভ্যাট বাদ দিয়ে। ট্রাক ও অন্যান্য যান্ত্রিক যানের স্ট্যান্ড ইজারা তিরিশ লক্ষ টাকা, ফেরি কোয়ার গণশৌচাগার ইত্যাদি বিশ হাজার টাকা, রোড রোলার মিক্সচার মেশিন ভাড়া তিন লক্ষ টাকা, বিভিন্ন সার্টিফিকেট থেকে দু লক্ষ টাকা, বিভিন্ন ফর্ম থেকে আয় এক লক্ষ টাকা, দরপত্র শিডিউল বিপিএ থেকে আয় সাত লক্ষ টাকা, জরিমানা সারচার্জ কুর্কি পরোয়ানা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সরকারি কর ভ্যাট ভ্যাট এবং আয়কর যেটা হচ্ছে বাজারের সাথে যুক্ত সেটা থেকে আয় হবে এক কোটি পঁচিশ লক্ষ টাকা, যেটা আমরা পরবর্তী সময় খরচের ক্ষেত্রে সেটা সরকারকে সাত ভূমি রাজস্ব এবং মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টে যেটা দেওয়া হবে সেটা খরচ দেখিয়েছি। জামানত, নিরাপত্তা জামানত, বায়না, অতিরিক্ত বিডি নাই। স্বাস্থ্য ও পুষ্টি সেবা খাতে অনুদান, যেটা সরকারি অনুদান যদি আসে আর কি, পাঁচ লক্ষ টাকা। উন্নয়ন খাত ব্যতীত সরকারি অনুদান পঞ্চাশ লক্ষ টাকা। এই হলো মোট সাত কোটি আটাশি লক্ষ বিশ হাজার টাকা রাজস্ব আয়।